আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা হয়তো ইতিমধ্যে জেনে গেছেন যে যারা অনলাইনে ভুল রিটার্ন সাবমিট করেছিলেন সেই ভুল রিটার্ন সংশোধনের সুযোগ এসেছে। তাই আমি আজকের ভিডিওতে দেখাবো আপনি সেই সাবমিটকৃত ভুল রিটার্নটি কিভাবে সংশোধন করবেন। তো ভিডিওটি না টেনে যদি পুরো ভিডিওটি আপনি দেখেন তাহলে এই ভিডিওটি শেষে আপনি সাবমিটকৃত ভুল রিটার্নকে সংশোধন করতে পারবেন। তার কথা নয়, চলুন আমরা ভিডিওটি দেখি। তো আপনি ই রিটার্নে আপনার টিন নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করার পরে এই কোনায় দেখবেন আপনার নাম এবং ছবি শো করবে, আর এখানে অ্যাসেসমেন্ট ইয়ার 2025-26 এটা শো করবে। তো এটা সংশোধন করার জন্য এই যে দেখেন এখানে রিভাইজ রিটার্ন আন্ডার সেকশন 180/2, তার মানে এটা 180 দিনের ভিতরে সংশোধন করতে হবে। তো এই জন্য আপনাকে এখানে ক্লিক করতে হবে। যদি আমরা এখানে ক্লিক করি তাহলে কি দেখাবে চলুন দেখি। তো এখানে ক্লিক করার পর এই যে দেখেন you already submitted your regular return in online, এই জন্য এখানে ক্লিক করে আর কাজ হবে না, আপনাদের ক্লিক করতে হবে রিভাইজ রিটার্ন আন্ডার সেকশন 180(2) এটাতে। তো আমি এটাতে ক্লিক করলাম। এটাতে ক্লিক করার পর বলছে you already submitted your return under section 180, if proceed your previous regular return will be suspended permanently. অর্থাৎ যদি আপনি প্রসিডে ক্লিক করেন তাহলে আপনি পূর্বে যে রিটার্নটা জমা দিয়েছিলেন সেটা পার্মানেন্টলি সাসপেন্ড হয়ে যাবে। এর জন্য সময় আছে, দেখেন সংশোধনের সময় ওনার জন্য আছে 167 দিন। তো যেহেতু আমি ভুল রিটার্নটি সংশোধন করব তাই প্রসিড টু রিভাইজড রিটার্ন এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে আবার মেসেজ দিচ্ছে are you sure this change is going to be final and cannot be undone, are you sure you want to proceed. তো আমি শিওর, এটাতে আমি ক্লিক করব। তো আমি এটাতে ক্লিক করলাম। হ্যাঁ, ক্লিক করার পরে দেখেন আমি আবার পূর্বের অবস্থানে ফিরে এসেছি। তো এই পেজে আসার পরে আপনি যেগুলি ভুল দিয়েছেন সেগুলি সংশোধন করবেন। প্রথমে হেডস অফ ইনকাম, এখানে যদি আপনি কোনো কিছু ভুল দিয়ে থাকেন যে আপনার ইনকাম সোর্স এটা না হয়ে এটা হবে, তাহলে আপনি এখান থেকে কারেকশন করে নেবেন। আর যদি দেখেন যে না এখানে ঠিক আছে, তাহলে আপনি কন্টিনিউতে ক্লিক করে চলে যাবেন পরের পেজে। পরের পেজে গিয়ে আপনার লোকেশন দেখবেন ঠিক আছে কিনা। তারপরে claim tax rebate for investment, যদি আপনার ইনভেস্ট থাকে যেমন কি সঞ্চয়পত্র, ডিপিএস অথবা লাইফ ইন্স্যুরেন্স থাকে তাহলে ইয়েস দিবেন, অথবা ট্যাক্সেবল ইনকাম যদি থাকে তাহলে ইয়েস দিবেন, এতে করে ট্যাক্স আপনার কিছু কমবে। আর এখানে দেখেন IT 10B requirements, যদি 50 লক্ষ টাকার উপরে থাকে ইয়েস দিবেন, না থাকলে নো দিবেন। তো আমার এগুলি সবই ঠিক আছে, তো আমি কন্টিনিউতে ক্লিক করব। করার পরে ওনার যে স্যালারি শিটটা আছে, আসলে স্যালারি শিটে উনি ভুল করেছে, আমি এটা কারেকশন করব। তো আপনাদের যে যে অংশে ভুল আছে সেটা কারেকশন করবেন। তো না জেনে যারা ভুল করে সাবমিট করে দিয়েছিলেন আপনাদের প্রতি পরামর্শ হলো আপনারা দ্বিতীয়বার যেহেতু এটা রিভাইজ করতেছেন তাই একজন অভিজ্ঞ ইনকাম ট্যাক্স লয়ার অথবা এনবিআর থেকে ট্রেনিং প্রাপ্ত কোনো ব্যক্তি দ্বারা কাজটি করাবেন, নিজে নিজে আবার ভুল করতে যাবেন না। হ্যাঁ, তারপরে আপনারা এক্সপেন্ডিচার কি দিবেন এটা তো আপনাদের জানাই আছে। হ্যাঁ, অ্যাসেটসে কি দিবেন এগুলি আগের মতোই। তারপরে ট্যাক্স অ্যান্ড পেমেন্টে দেখবেন আপনার ট্যাক্স আসে কিনা, না থাকলে তো নাই। তারপরে আপনারা চলে যাবেন রিটার্ন ভিউ, এখানে গিয়ে রিটার্ন দেখতে পারবেন। এবং সবশেষে আপনারা যে কাজটি করবেন মানে সংশোধন করার পরে আপনারা এখানে সাবমিটে ক্লিক করে সাবমিট করে দিবেন। সাবমিট করার পরে এই যে ট্যাক্স রেকর্ডে গিয়ে আপনারা এখান থেকে ট্যাক্স সার্টিফিকেটটা ডাউনলোড করবেন, এখান থেকে অ্যাকনোলেজমেন্ট কপিটা ডাউনলোড করবেন, আর এখান থেকে আপনারা রিটার্নটা ডাউনলোড করবেন। ডাউনলোড করার পর সব শেষে আপনারা এখান থেকে লগ আউট হয়ে বের হবেন।
তো এই ছিল আমার আজকের ভিডিও। আশা করি আমার ভিডিওটি আপনাদের একটু হলেও উপকারে আসবে। যদি আমার এই ভিডিওটি আপনাদের একটু হলেও উপকারে আসে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। সেই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনারা আমার সঙ্গে থাকবেন। আপনারা সকলে ভালো থাকবেন। আপনাদের সবাইকে ধন্যবাদ।